পরোটা তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এত লেয়ারযুক্ত নরম তুলতুলে পরোটা কি কখনো খেয়েছেন? মনে তো হচ্ছে না। এভাবে যদি একদিন বানিয়ে খান তাহলে ভাববেন আগে কেন জানতাম না। সাধারণ উপকরণ দিয়ে যে এতটা সুন্দর লেয়ারযুক্ত পরোটা বানা যায় না দেখলে বুঝতে পারবেন না। তাহলে দেরি না করে দেখে নেই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে হাফ কাপ টক দই নিয়ে নিলাম। দইটা কিন্তু ফ্রেশ একদম, খুব একটা বেশি টক দই নেবেন না। দিয়ে দিলাম হাফ কাপের মতো জাল করে ঠান্ডা করা দুধ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো চিনি, দুই চা চামচ দিয়ে দিলাম সাদা তেল। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। সুন্দর করে ফেটিয়ে নেব যাতে দই আর দুধ একসঙ্গে মিশে যায়, দলা দলা না থাকে। এবারে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আমি একটা ছোট বাটি দিয়ে প্রথমে দুই বাটি ময়দা দেব, পরে আমি লাস্টে ময়দার হিসেবটা বলে দেব। প্রথমে দুই বাটি ময়দা দিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এখানে আমি ময়দাটা মেখে নেব, তারপর বলবো কতটা ময়দা আমার লেগেছে। এটা নরম হতে পারে, অনেকটাই নরম হয়ে গেছে। আমি আবারও ময়দা অ্যাড করব। এবার আমি হাফ কাপের মতো বা হাফ বাটির মতো ময়দা নিয়ে নিলাম। আমাদের যে মেজারিং কাপটা আছে সেটা কিন্তু দুইশো গ্রাম, এই বাটি কিন্তু দুইশো গ্রাম নয়, এই দুই বাটি আর অর্ধেক বাটি ময়দাই কিন্তু আমার দুই কাপ হয়েছে। মোটমাট এখানে দুই কাপ ময়দা। এবার ভালো করে মেখে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বিশ থেকে তিরিশ মিনিট রেস্টে রেখে দিতে পারেন। এভাবে রাখলে খুব সুন্দর একটা সফট do তৈরি হবে। আমি বিশ মিনিট পর চলে আসলাম। হাতে যদি সময় থাকে আর একটু রাখতে পারবেন, দেখবেন খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়ে গেছে। আর একটু মেখে নিতে হবে সুন্দর করে। এভাবে মেখে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা সফট do তৈরি হবে। এবার আমি ছোট ছোট লাচির আকারে তৈরি করব। এভাবে গোল গোল করে। এটা কিন্তু অনেকটাই ফুলে ফেপে আছে, পরে কিন্তু এয়ারটা বার হলে এটা ছোট হয়ে যাবে। আমি একই সাইজে সাত আটটা তৈরি করে নিলাম। এবার এটাকে বানিয়ে নেব। তার আগে আমি একটা ব্যাটার তৈরি করব। এখানে দিয়ে দিলাম ময়দা, সরি এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, আর দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারবেন। কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি সাদা তেল মিক্সড করে নিলাম। যদি কারো কর্নফ্লাওয়ার না থাকে সাদা ময়দা দিয়েও মিক্সড করে নিতে পারেন। এবার আমি বড় একটা রুটি তৈরি করলাম, সাধারণ রুটির থেকে একটু বড়। আমি যে কর্নফ্লাওয়ার মিক্সটা তৈরি করে রেখেছি সেটা উপরে ভালো করে মেখে নেব। এভাবে কিন্তু মেখে নিতে হবে সম্পূর্ণ রুটিটার মধ্যে। তারপর আমি কেটে নিচ্ছি।
এখানে সাত আট ভাগে আমি কেটে নেব। তারপর এইভাবে এক এক করে কিন্তু উপরে বিছিয়ে দিতে হবে। এইভাবে করলে সুন্দর লেয়ারযুক্ত হবে, অনেকটা লেয়ারযুক্ত। এমনিতেও চারকোনা পরোটা খেয়েছেন, সেটাও লেয়ারযুক্ত হয়, কিন্তু এটা অনেকটা লেয়ারযুক্ত হবে যে যেহেতু এখানে অনেকগুলো পিস করা আছে। এইভাবে তারপর মুড়িয়ে নিতে হবে। দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে মুড়িয়ে নিয়েছি। এভাবে মুড়ে তারপর আবার একটা লাচির মতো তৈরি করব। এরপর আমি হালকা হাতে প্রেস করে পরোটা তৈরি করে নেব। এবার খুব একটা বড় তৈরি করব না, নর্মাল যে পরোটা আমরা তৈরি করে থাকি সেরকমই তৈরি করব। দেখে বুঝতে পারছেন কতটা তৈরি হয়েছে। এখানে কিন্তু আটা ময়দা কিছুই দেবেন না, এমনিতেই হয়ে যাবে, যেহেতু এটা তেল দিয়ে তৈরি করা আছে, আর কিছুই লাগবে না। এভাবে আটা ময়দা ছাড়াই তৈরি করে নেবেন। আমার পরোটা বানা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা বড় তৈরি করেছি, খুব একটা পাতলাও নয়, খুব একটা মোটাও নয়, মিডিয়াম সাইজের। এবার গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরোটা সেঁকে নেব। একটু হওয়ার পর তারপর আমি উল্টিয়ে দিলাম। এবারে আমি একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। খুব একটা ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেল দিয়ে এটা সুন্দর করে ভাজা যাবে। এটা একদম হাই হিট করবেন না, একদম লো হিট করবেন না, মিডিয়াম ফ্লেমেই রাখবেন। এতে করে সুন্দর করে পরোটা ভাজা হয়ে যাবে। একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, তারপরে খুব সুন্দর একটা কালার চলে আসলো। এভাবে একটু ঠেসে ঠেসে দেবেন। এটা খুব একটা ফুলবে না, কিন্তু দেখবেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। একটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি আর একটা ভেজে দেখাচ্ছি। যতগুলো আমি তৈরি করেছি সবগুলোই আমি একইভাবে ভেজে নেব। দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধুত্বের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায় আর এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। এটাও আমার ভাজা হয়ে গেল, সুন্দর একটা পরোটার কালার চলে এসেছে। এই পরোটাগুলো কিন্তু ভাজার পর এইভাবে হাত দিয়ে একটু ভেঙে নেবেন, এতে করে সুন্দর লেয়ার তৈরি হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে ভেঙে নিয়েছি, এরপরে কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে। একদম সুন্দর লেয়ার তৈরি হয়ে গেছে, পাতলা পাতলা, দেখে কিন্তু বুঝতে পারছেন। আশা করছি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।